নির্মাণ শ্রমিক, নবনির্বাচিত নির্মাণ শ্রমিক দলের নেতৃবৃন্দকে হাসিবুর রহমান বিপ্লব এবং মোহাম্মদ বিল্লালের নেতৃত্বে এই কমিটি আগামী 3 বছর চট্টগ্রাম মহানগরের নির্মাণ শ্রমিকদেরকে সংগঠিত করার জন্য কাজ করবে। আমাদের সাংগঠনিক সিদ্ধান্তের আলোকে আমরা এই নতুন কমিটি চট্টগ্রামে তারা কাজ করবে। আগামীতে আমাদের 12ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে এই নির্মাণ শ্রমিক দল চট্টগ্রাম মহানগরের এই কমিটি জাতীয়তাবাদী শক্তির পক্ষে, হ্যাঁ, ধানের শীষের পক্ষে, বিশেষ করে এই আসনে যিনি প্রার্থী আব্দুল্লাহ আল নোমান সাহেবের, আমাদের বীর মুক্তিযোদ্ধা, আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমানের সুযোগ্য সন্তান, তরুণ রাজনীতিবিদ সাঈদ আল নোমানের পক্ষে আমাদের এই কমিটি যুগান্তকারী ভূমিকা রাখবে। সাথে সাথে চট্টগ্রাম মহানগরে অপরাপর সংসদীয় আসনগুলো 11-তে বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষে, আমাদের চট্টগ্রাম 9-এ ছাত্রদলের সাবেক সোনালী ফসল আলহাজ আবু সুফিয়ানের পক্ষে এবং 8 আসনে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জনাব এরশাদুল্লাহর পক্ষে এবং আমাদের যে 5-এর মীর হেলাল, ব্যারিস্টার মীর হেলাল সাহেব এবং আমাদের আসলাম চৌধুরীর যেই ওয়ার্ডগুলো, সেখানে আমাদের মহানগরের ওয়ার্ডগুলো আছে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিটে নির্মাণ শ্রমিক দল তাদের নেতাকর্মীদেরকে সংগঠিত করে 12ই ফেব্রুয়ারি ধানের শীষের পক্ষে তারা কাজ করবে। আমি আবারও অভিনন্দন জানাচ্ছি। আজকের এই কমিটিতে আমাদের যে অভিষেক হবে, ম্যাডামের জন্য দোয়া হবে, সেখানে তাদের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই কমিটির উত্তরোত্তর আপনার সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।